মেঘনার পাড় থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, কুমিল্লা থেকে কানাডা, জামালপুর থেকে Germany, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, আরব আমিরাত, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীর যত বাঙালিরা আছেন, যেভাবে আছেন, সবাইকে লিস্টোলেটের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা শুধু 1971 সালে থাকতে চাই না, স্বপ্ন দেখি 2071 সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ গড়ার অবদানে দেশ ও বিদেশে সমস্ত বাঙালিদের জন্য একটি ব্রেক থ্রু প্ল্যাটফর্ম listolet.com। আমাদের গন্তব্য আগামী 10 বছরের মধ্যে নিজেদেরকে $5 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। স্বপ্ন এই দেশের এবং বিদেশের হাজার হাজার তরুণ সম্প্রদায়ের মধ্যে জব সৃষ্টি করা, এই দেশের সোনার মাটিতে গাছ লাগিয়ে প্রকৃতির মধ্যে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা, দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা অন্যরকম মাত্রায় নিয়ে যাওয়া, দেশ থেকে বিভিন্নভাবে বিদেশে টাকা চলে যাচ্ছে তার গতি রোধ করা এবং বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা দেশে নিয়ে এসে এই দেশের অর্থনীতিতে অবদান রাখা। আর এই ছোট্ট স্বপ্ন নিয়েই আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
ইলিশ মাছ সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশে এই মাছ যে কি পরিমাণে এই মুহূর্তে দামি সেটা বলার অপেক্ষা রাখে না। আমরা আবার সেই সাপ্লাই এবং ডিমান্ড, যে হারে সাপ্লাই হতো বাংলাদেশে, ওয়ান্স আপন এ টাইম এক দেশে ছিল এক রাজা, সেই রাজার সময় আমরা আবার ফিরে যাব। এই দিন আর খুব বেশি দূরে নয়। নিউ ইয়র্ক সিটিতে এরকম একটা ইলিশ মাছ কিনতে হলে আপনাকে দিতে হবে $60। আমরা সেটা কিনে কিনে অভ্যস্ত। এটা কোনো চাষের মাছ না, একটা প্রকৃতি প্রদত্ত, আল্লাহ প্রদত্ত একটা মাছ, আমাদের একটা ঐশ্বর্য। সাধারণ মানুষ ইলিশ মাছ খাবে আগে, তারপর যদি কিছু থাকে সেগুলো বিদেশে বাংলাদেশের মানুষের কাছে রপ্তানি করা হবে। ইলিশ মাছ আমাদের কাছে বরাবর একটা হাই ডিমান্ডেবল ফিশ। বাংলাদেশের অতি সাধারণ মানুষ থেকে শুরু করে একেবারে উচ্চ শিখরে যারা আছে সবার জন্যই। কিন্তু আমাদের প্রয়োজনের তুলনায় ইলিশ মাছটা আমরা যথার্থ পাচ্ছি না, because আমাদের যথেষ্ট পরিমাণে সাপ্লাই নাই। আমাদের নদীর সিকিউরিটিটা বাড়িয়ে আমাদের এই ফিশ সাপ্লাইটাকে ঠিক আগে যে সময়টা ছিল সেই সময়টাতে নিয়ে যেতে হবে। তখন আলটিমেটলি ফিশটা যদি প্রপার ডিস্ট্রিবিউশন হয়ে যায় বাংলাদেশের মানুষের কাছে, যেটা আমাদের প্রাণের ফিশ, যেটা আমাদের জাতীয় সম্পদ, তাহলে আলটিমেটলি সেই ফিশটার দামটা কমে যাবে। এখন সময় হয়ে এসেছে আমাদের বাংলাদেশের মানুষ যেন বাজারে গিয়ে নিজের পছন্দ করে নিজের আয়ত্তের মধ্যে একটা ফিশ এনে পরিবারের সবাইকে মিলে শান্তিতে খেতে পারে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট বিষয়টা হচ্ছে এরকম যে নাম্বার ওয়ান, আগে বাংলাদেশের মানুষ, এবং শুধু বাংলাদেশের মানুষ না, বাংলাদেশিরা যারা বিদেশে আছে সেই মানুষ। এর পরেও যদি কিছু থাকে তখন আমরা সেগুলো বিভিন্ন উপায়ে বিদেশে রপ্তানি করতে পারি। সেই জায়গাটা থেকে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে যে যারা আপনারা এই ফিশ ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছেন তারা আসুন, আপনারা ইচ্ছে করলে আমাদের সাথে কাজ করতে পারেন। আপনার ইচ্ছে করলে বাংলাদেশের সাধারণ মানুষের যে হিলসা ফিশের যে চাহিদাটা সেটা পূরণ করার পরে যদি সামান্য কিছু থাকে সেগুলো আমরা রপ্তানি করতে পারি বিদেশে। সেই জিনিস সেই জায়গাটাতে listolet সরাসরি কাজ করতে চায়, কারণ বিদেশে প্রচুর পরিমাণে হাই ডিমান্ড। এক একটা ফিশ, একটু আগে বললাম, একটা ভালো ফিশ, ভালো মানসম্মত ফিশ $70 to $80 বিক্রি হয় নিউ ইয়র্ক সিটিতে, কিংবা ইউকেতেও দেখা গেল অলমোস্ট 55 to 60 pound একটা হিলসা ফিশ তৈরি হয়। আপনারা যারা ফিশ ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছেন তারা ইচ্ছে করলে আপনাদের সাথে সরাসরি কাজ করতে পারেন। আপনাদের এই ফিশটা আপনারা ইচ্ছে করলে আমাদের সাইটে লিস্টেড করতে পারেন। আমরা এটা বিদেশে নিয়ে যাব, কিভাবে নিয়ে যাব না নিয়ে যাব সেটা কমপ্লিটলি আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা করে নিতে পারেন। আমাদের মধ্যে ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের উন্নতি চাই আমরা। আমরা চাই যে বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাক, আমরা চাই যে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের আমাদের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ এবং বাংলাদেশের জেলে ভাই বোনেরা যারা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারা যে এরকম সমুদ্র বন্দরে গিয়ে ফিশ না পেয়ে ফিরে আসছে, এই জায়গাটা থেকে আমরা মুক্তি পেতে চাই। আমরা চাই তাদের উন্নতি, আমরা চাই তাদের অর্থনৈতিক মুক্তি। তাদের অর্থনৈতিক মুক্তিটা যদি হয় তাহলে সামগ্রিকভাবে এগিয়ে যাবে বাংলাদেশ।
কিছু স্ট্যাটিস্টিক্স নিয়ে আমরা কথা বলতে পারি। বাংলাদেশে প্রতি বছর 5 থেকে 6 লক্ষ মেট্রিক টন ইলিশ মাছ ধরা পড়ে, যার 90% অভ্যন্তরীণ বাজারে বিক্রি কনজিউম হয়। কিন্তু এর পাশাপাশি দেখা গেল যে বাংলাদেশে বর্তমানে ইলিশের একটা বিশাল অংশ ইউরোপে, মধ্যপ্রাচ্য এবং ভারতীয় বাজারে রপ্তানি হয়, যার মূল্য বছরে প্রায় 30 থেকে 40 মিলিয়ন মার্কিন ডলার। এর পাশাপাশি আমরা যদি একটু আমেরিকার দিকে তাকাই তাহলে কি দেখা যেতে পারে যে প্রচুর পরিমাণে বাঙালি কমিউনিটি আছে নিউ ইয়র্কে, নিউ জার্সিতে, টেক্সাসে, ক্যালিফোর্নিয়াতে। প্রায় 2 লক্ষ বাংলাদেশি অভিবাসী বসবাস করে। এখানে কিন্তু একটা ইলিশ মাছের যথেষ্ট পরিমাণে প্রয়োজনীয়তা রয়েছে এবং অফকোর্স আমরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা থাকি যে দেশীয় মাছ কখন আসবে। এখানে যে ইলিশ মাছগুলো পাওয়া যায় সেগুলো ম্যাক্সিমাম আসে হচ্ছে মিয়ানমার থেকে, আর সেগুলোর স্বাদও দেখা গেল যে আমাদের দেশীয় স্বাদের মতো হয় না। সো এই জন্য আমরা যদি একটু বাংলাদেশ থেকে আমেরিকার বাজারটা একটু ধরার চেষ্টা করি সরাসরি বাংলাদেশ থেকে, তাহলে দেখা গেল যে আমরা যদি বছরে স্থানীয় চাহিদা মেটানোর পরও বাংলাদেশ থেকে অতিরিক্ত জাস্ট 10,000 মেট্রিক টন 1 কেজি সাইজের ইলিশ মাছ আমরা আমেরিকার বাজারে রপ্তানি করতে সক্ষম হই, তাহলে একটু কি পরিমাণে টাকা ইনকাম আমাদের আসতে পারে এবং রাজস্ব খাতে যোগ হতে পারে, একটু তার বিষয়টা একটু দেখা যাক। প্রতি কেজি যদি দেখা গেল যে 20 টাকা করে 1 লক্ষ কেজিও যদি আমরা আমেরিকার বাজারে বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারি, তাহলে দেখো 200 মিলিয়ন ডলার আমরা এখান থেকে ইনকাম করতে পারি, আমাদের সেই টাকাটা রেভিনিউ হিসেবে জয়েন করতে পারি। এরপরেও একটু প্রিমিয়ার ক্যাটাগরির ভালো মানের মাছ কিংবা বড় মানের মাছ, সেগুলো যদি গড়ে $30 করেও যদি আমরা প্রতি কেজিতে আমরা নিয়ে যেতে পারি, আর সেখানে যদি 1 লক্ষ কেজিও যদি আমরা নিয়ে যেতে পারি, তাহলে দেখা গেল যে সেখান থেকে 300 মিলিয়ন ডলারের একটা বাজার আমাদের আমেরিকাতে আছে এবং বাংলাদেশি ক্রেতারাই কিন্তু অনেক আনন্দের সহিত অনেক খুশি হয়ে এই ইলিশ মাছগুলো কিনবে। শুধু আমেরিকার বাজারে যদি 10,000 টন ইলিশ আমরা রপ্তানি করি, তাহলে বছরে বাংলাদেশে প্রায় 200 থেকে 300 মিলিয়ন মার্কিন ডলার আয় করতে পারে বাংলাদেশ গভর্নমেন্ট। এখানে কিছু চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জগুলো গভর্নমেন্টাল যে বিষয়গুলো আছে এগুলো যদি একটু ঠিক করে পাঠানো যায়, তাহলেই আমরা কিন্তু এই মার্কেটটাতে ঢুকে যেতে পারি। ইলিশ যদি মায়ানমার থেকে আমেরিকার বাজারে যেতে পারে, তাহলে বাংলাদেশ থেকে কেন না? এই জিনিসগুলো একটু আমাদেরকে চিন্তা করতে হবে যে প্রত্যেক বছরে যদি একটা এরকম আমরা সাপ্লাই দিতে পারি, ওই ডিমান্ডগুলো বাংলাদেশিরা যারা বিদেশে থাকে তাদের ডিমান্ডগুলো যদি আমরা তৈরি করতে পারি, সেই টাকাটাই কিন্তু বাংলাদেশে আসবে এবং সেগুলো কিন্তু বাংলাদেশের ইকোনমিতে যোগ হবে এবং এন্ড অফ the day সামগ্রিক বাংলাদেশের মানুষ কিন্তু লাভবান হবে। এই জায়গাটাতে নিয়ে আমাদের একটু সাপ্লাই এবং ডিমান্ডের যে সমীকরণটা আছে, এটাতে যদি আমরা একটু নজর দিই, তাহলে হয়তো বা দেখা গেল আমাদের এই সোনালী সম্পদ, আমাদের এই ইলিশ মাছ বাংলাদেশের অর্থনীতিতে একটা বিশাল পরিমাণের ভূমিকা পালন করতে পারে। তো আপনারা যারা এই সংশ্লিষ্ট বিষয় নিয়ে কাজ করছেন, তারা বিষয়টা নিয়ে ভাববেন এবং চিন্তা করবেন যে কিভাবে আমরা যেহেতু আমেরিকার বাজারে সরাসরি কাজ করছি, এই জন্যই আপনারা এই সুযোগটা নিতে পারেন। আপনারা এই ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন, তারা আপনাদের ইলিশ মাছ আমাদের সাইটে লিস্ট করতে পারেন, পোস্ট করতে পারেন। এরকম একটা সম্ভাবনাময় বাজার যেটা সম্পূর্ণ খালি, সেখানে কিন্তু আপনারা কমপ্লিটলি ঢুকে যেতে পারেন আমাদের মাধ্যমে।
এতক্ষণ ধরে যা বললাম সেগুলো নিয়ে আপনারা ভাববেন এবং গভীর অ্যানালিসিস করবেন। সম্ভাবনাময় যে হিলসা, ইন্ডাস্ট্রি, সেটাকে আমরা ইচ্ছে করলে আরও কিভাবে আমরা যে অর্থনৈতিক অবস্থানটা আছে সেখান থেকে আমরা অন্য একটা মাত্রায় নিয়ে যেতে পারি। আজকের মতো এখানেই শেষ করব। পৃথিবীর যে যে প্রান্তেই থাকুন না কেন, প্লিজ স্টে উইথ listolet। চলে যাবার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। আমি প্রত্যেকটা ভিডিওতেই এই কথাটা নিয়মিত করে বলি, আর সেটা হচ্ছে যে listolet নগদে বিশ্বাস করে না, listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ ঘটে প্রচুর শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। সেই ভাবনার জায়গা থেকে দেশ গড়ার অবদানে দেশ ও বিদেশে listolet বৈষম্যের বিরুদ্ধে এবং ঐক্যের বন্ধনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সরকারি, বিরোধী দল, লিবারেল, ডান বাম, কর্পোরেট দুনিয়া থেকে অতি সাধারণ মানুষ সবাইকে এক কাতারে নিয়ে আসার চেষ্টায় কাজ করছে। আমাদের কাছে সবাই সমান। তাই আপনার দৈনন্দিন প্রয়োজন পোস্ট করুন এবং খুঁজে পেতে নিতে দিতে একে অপরকে সাহায্য করুন। এনজয় করুন নতুন নতুন বাংলা গান, লিখুন সিম্পোসিয়াম গ্যালারিতে। আপনার লেখা কেউ প্রকাশ না করলেও আমরা তা অবশ্যই প্রকাশ করব। আপনারা এই যে প্রিয় চাঁদপুরবাসী, আপনার ইচ্ছে করলে আপনাদের দুঃখ, আপনাদের কষ্ট, আপনাদের স্বপ্ন, আপনাদের ভালোবাসা নিয়েও আপনারা আমাদের সাইটে লেখালেখি করতে পারেন। আমরা সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিয়মিত আপডেট দিচ্ছি। আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। কাজ করছি 24 ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। এই ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে এবং সৃষ্টি হবে নতুন নতুন কাজ, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি লিস্টুলেটে একটি পোস্ট করুন না কেন, সেখানেই রোপণ হবে নতুন একটি গাছ। এছাড়াও আমরা কেমন করছি আর কি কি করা উচিত সে বিষয়ে জানান আপনার মতামত। বিশাল এই জার্নি, যে জার্নিটা আমরা শুরু করেছি, এই বিশাল জার্নিটা আমাদের একার পক্ষে পাড়ি দেয়া দুঃসাধ্য। তাই আপনাদের প্রয়োজনে যখন আপনারা listolet ব্যবহার করা শুরু করবেন, তখনই আমাদের সমস্ত শ্রম হবে সার্থক এবং listolet যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে সেখানে পৌঁছানো হবে সহজ। আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে আগামী সপ্তাহে পৃথিবীর অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিজের দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাথায়ও যেন থাকে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।